কিছুক্ষণ আগে দুর্ঘটনাস্থলে পৌঁছে যান প্রধানমন্ত্রী। একেবারে যেখানে ভেঙে চুরে পড়ে রয়েছে ড্রিম লাইনারের অংশবিশেষ, সেই সমস্ত জায়গা তিনি ঘুরে দেখেন। বিজে মেডিকেল কলেজের হস্টেল যা একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তার একটা অংশ, বিল্ডিংটা একেবারে কালো কুচকুচে হয়ে গিয়েছে। এই পুরো এলাকা পায়ে হেঁটে ঘুরে দেখেছেন আজ প্রধানমন্ত্রী, তার সঙ্গে গুজরাতের মুখ্যমন্ত্রী। যন্ত্রাংশ ভেঙে পড়ে রয়েছে ড্রিম লাইনারের, তার পাশে বিল্ডিংয়ের ধ্বংসাবশেষ। যতটা সম্ভব মৃতদেহগুলোকে সরিয়ে ফেলার কাজ করছে প্রশাসন। দেখুন, একেবারে বিমানের ভেঙে যাওয়া অংশ, ঠিক যে অংশটা সামনের নাকের জায়গাটা যেটা ধাক্কা মেরেছিল গিয়ে বিজে মেডিকেল কলেজে, সেই আটকে থাকা অংশ বিমানের। দেখুন, প্রধানমন্ত্রী তিনি পরিদর্শন করছেন সেই এলাকা। বিমানের ভেঙে পড়া ডানার অংশ এখনো পড়ে রয়েছে। ভয়াবহ সেই দুর্ঘটনাস্থল, এখনো পর্যন্ত বিমানের দুর্ঘটনায় পড়া অংশ বিশেষ আটকে রয়েছে হস্টেলের একাংশে। সেই জায়গা ঘুরে দেখলেন প্রধানমন্ত্রী। এলাকা একেবারে কালো কুচকুচে হয়ে গিয়েছে, ধোঁয়ায় ঢেকে গিয়েছিল কালকে আকাশ, একেবারে আর্তনাদে ভরে গিয়েছিল এলাকা। সেই এলাকায় প্রধানমন্ত্রী আজ কিছুক্ষণ আগেই এলাকা পরিদর্শন করেছেন, তারপর আহমেদাবাদ সিভিল হসপিটালে গিয়েছেন, আহতদের চিকিৎসা চলছে সেখানে, তাদের সঙ্গে 10 মিনিট কথা বলেছেন প্রধানমন্ত্রী। একের পর এক বহুতল একেবারে কালো হয়ে গিয়েছে। শুধুমাত্র বিজে মেডিকেল কলেজের হস্টেল ভেঙে চুরে গিয়েছে এমনটা নয়, পার্শ্ববর্তী যতগুলো বহুতল ছিল একের পর এক বহুতল, তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। গোটা এলাকা আজ ঘুরে দেখেছেন প্রধানমন্ত্রী। একটা বিস্তীর্ণ এলাকা যেখানে মৃতদেহগুলো যতটা সম্ভব সরিয়ে ফেলা যায় সেই চেষ্টা করা হয়েছে, কিন্তু প্লেনের যে ভেঙে ভাঙাচোরা অংশগুলো রয়েছে, সেই বিমানের অংশ বিশেষ কিন্তু এখনো এলাকায় ছড়িয়ে রয়েছে। ভয়াবহ সেই ছবি দেখছেন, একেবারে দুঃস্বপ্ন।
ড্রিমলাইনার মাত্র 27 সেকেন্ডের মধ্যে একটা ভয়ানক বিপর্যয় পড়লো। 7 ঘন্টার জার্নি 27 সেকেন্ডে শেষ হয়ে গেল। আর সেই ভয়ানক জায়গা, যে জায়গা এখনো পর্যন্ত শুধুমাত্র ছাই পড়ে রয়েছে সেখানে এবং বিমানের ভাঙচুর হওয়া অংশ বিশেষ সেগুলো পড়ে রয়েছে। একের পর এক বহুতল একেবারে কালো হয়ে রয়েছে, ধুলি ধূসরিত হয়ে রয়েছে। আর সেই জায়গায় প্রধানমন্ত্রী তিনি পৌঁছে গিয়েছেন গুজরাটের মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে। সরাসরি ব্রতদীপ ভট্টাচার্য গ্রাউন্ড জিরো থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে। ব্রতদীপ,
দেখো, কিছুক্ষণ আগেই আমি যেখানে রয়েছি দুর্ঘটনাস্থল, সেটা কিন্তু পরিদর্শন করে গিয়েছেন প্রধানমন্ত্রী এবং সমস্ত জায়গা, অর্থাৎ যেখানে বিমানটির যে পিছনের অংশটি পড়েছে, যে বিল্ডিং এর ওপর যে ছবিগুলো গতকাল থেকে আমরা দেখিয়ে আসছি সেই জায়গায় গিয়েছেন। এবং আমার পিছনে যে অংশটি দেখা যাচ্ছে, অর্থাৎ মেডিকেল কলেজে হসপিটাল, সেই হসপিটাল যেখানে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে সেইখানে পরিদর্শন করেছেন এবং সমস্ত এলাকা পরিদর্শন করে তারপর তিনি তার কনভয় কিন্তু এখান থেকে বেরিয়ে গিয়েছে। এবং যারা যারা ছিলেন প্রত্যেকেই প্রধানমন্ত্রীকে কিন্তু ব্রিফ করেন যে গতকাল কি ঘটনা ঘটেছিল এবং তারপর সেই ঘটনার পরিণতিতে কি কি হয়েছে। একটু জায়গা ছবিটা আমি আমার সহকর্মী সন্দীপকে দেখাতে বলছি। ঠিক আমার ডান হাতে যে বিল্ডিংটা দেখাচ্ছে সেই বিল্ডিংটা কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছিল গতকাল এবং আজকেও দেখা যাচ্ছে ভস্মীভূত হয়ে রয়েছে। ওই বিল্ডিংয়ের যে পাঁচিল, সেই পাঁচিলের ভিতরেই কিন্তু দেখা যাচ্ছে দুর্ঘটনাগ্রস্ত এই বিমানের একটা বড় অংশ সেটি পড়ে রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে স্থানীয়দের থেকে যে গতকাল যখন বিমানটি আছড়ে পড়ে রাস্তার উপর এবং সেই মেডিকেল কলেজের যে হস্টেল তার উপর, তারপর যে বিস্ফোরণ হয় সেই বিস্ফোরণের পরেই বিমানের একটি বড় অংশ কার্যত উড়ে এসে এখানে এসে পড়েছে এবং তারপর এই বিল্ডিং এর সামনেটি সেখানে আগুন লেগে যায়। এবং দেখতেই পাচ্ছ সেই বিস্ফোরণের অভিঘাত এতটাই ছিল, এই বিল্ডিং এর পাঁচিল ভেঙে গিয়েছে, সামনের যে গাছপালাগুলি রয়েছে সেই গাছগুলিও ঝলসে গিয়েছে, এমনকি গোটা বিল্ডিং এর সামনের যে অংশ সেটাও কিন্তু ভস্মীভূত হয়ে গিয়েছে। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে বিমানটি আছড়ে পড়ার পর বিস্ফোরণ এবং তাতে কিন্তু যে যাত্রীরা ছিলেন এবং পাইলট থেকে শুরু করে ক্রু মেম্বার 242 জন, তাদের মধ্যে 241 জনই প্রাণ হারিয়েছেন। একজন শুধুমাত্র বেঁচে রয়েছেন এবং তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন, তার চিকিৎসা চলছে। কিন্তু এই পরিস্থিতির মধ্যে এখন যেটা সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো। দেখতেই পাচ্ছ পুলিশ কর্মীরা এখানে রয়েছেন, কারণ ফরেন্সিক বিশেষজ্ঞরা ইতিমধ্যেই সমস্ত জায়গা পরিদর্শন করছেন এবং সমস্ত জায়গা পরিদর্শন করে তারা সেখান থেকে নমুনা সংগ্রহ করছেন। এই নমুনা সংগ্রহ করে ফরেন্সিক বিশেষজ্ঞরা তারা রিপোর্ট দেবেন। তার পাশাপাশি ডিজিসিএ তারাও কিন্তু তদন্ত করবেন, তদন্ত করে তাদের রিপোর্ট তৈরি করবেন এবং তার পাশাপাশি এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো তারাও কিন্তু তদন্ত করবে এবং পৃথক রিপোর্ট দেবে। উচ্চ পর্যায়ে যে কমিটি তৈরি হয়েছে সেই কমিটি এই রিপোর্টগুলি নিয়ে তারপরেই কিন্তু তারা নিশ্চিতভাবে একটা সিদ্ধান্তে পৌঁছাবেন যে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে। এবং সব থেকে বড় বিষয়, এই যে বিমানটি, দুর্ঘটনাগ্রস্ত বিমানটি, তার যে ব্ল্যাক বক্স সেটার হদিশ চলছে এখনো। সেই ব্ল্যাক বক্স কোথায় আছে সেইটার হদিশ পাওয়ার চেষ্টা চলছে, কারণ ব্ল্যাক বক্সটি পাওয়া গেলেই তাহলেই এই রহস্যের কিনারা হবে যে এই বিমানটি রানওয়ে থেকে টেক অফ করার কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে এভাবে মাটিতে আছড়ে পড়লো।